এটা স্বামী বিবেকানন্দ চিকিৎসা
বিখ্যাত ডাক্তাররা আমাদের মানে
একটি মেগা স্বাস্থ্য শিবিরের
স্যার এবং আগরতলার পরিচালনা করতে পারি, সাহায্য করবেন। ধন্যবাদ।
উপবিষ্ট যে সুধীজন আছেন, লায়ন্স ক্লাব আগরতলা, আমরা অঙ্গীকারবদ্ধ যে এই কিন্তু এর থেকেও মহান দান।
শেষ আমাদের এবার স্বাস্থ্য।
অনুরোধ করছি, আপনারা সমস্যা করবেন না।
Sabroom press club, Lions club Agartala যৌথ উদ্যোগে যে রক্তদান শিবির এবং হেলথ ক্যাম্প, যে হেলথ ক্যাম্প এবং এটা একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস উপলক্ষে আমাদের এই সাব্রুমের সাংবাদিকরা, তারা আমরা যেমন পুলিশের চাকরি করি তেমনি তারাও দিনভর জঙ্গলে ছোটাছুটি করে সব জায়গাতে গিয়ে মানুষের খবরাখবর খবর আমাদের সামনে তুলে ধরেন এবং তারা নির্লসভাবে এইভাবে প্রচেষ্টা করে যাচ্ছেন জনসাধারণের জন্য, জনসাধারণের সেবা করার জন্য। এটাকে আমি সাধুবাদ জানাই। পাশাপাশি আজকের যে অনুষ্ঠান হেলথ ক্যাম্প, হেলথ শিবির, আমাদের এলাকার যারা অসুস্থ রোগী যারা আছেন তাদেরকে পরিষেবা দেবেন, এই যে ব্যবস্থা করেছেন বিনা পয়সায়, এটাকেও আমি অনেক সাধুবাদ জানাই। এইভাবে আমাদের সাব্রুমের যে প্রেস ক্লাব বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে সবসময় জড়িত থাকেন এবং তারা মানুষের পাশে আছেন এবং আমাদের এই এলাকাবাসীর উন্নতি প্রকল্পে তারা অনেক কর্মযোগ্য করে থাকেন, তাদেরকে আমরা সাধুবাদ জানাই। আমি আমার ভাষা, আমার কথাগুলি আর দীর্ঘায়িত না করে আজকের যে অনুষ্ঠান যার জন্য আমরা অপেক্ষা করছি সেটা আমরা এখনই শুরু করব, এই বলে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।